নমস্কার, @Ranajit-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। এই প্রতিবেদনটা শুনলে আপনাদের যার পরনাই খুশি হবে। আপনারা যে কথাটা শুনবেন এখন নিজেদের কানকে হয়তো বিশ্বাস করতে পারবেন না। হ্যাঁ, প্রধান বিরোধী দল বিজেপি খাতা কলমে তাদের সমর্থকেরা বলছে আমরা সিপিএমকে ভোট দেব, এবং একই সাথে তৃণমূল কংগ্রেস তারা অভিযোগ করছে, গুরুতর অভিযোগ করছে যে বিজেপি এবং সিপিএম নাকি জোটবদ্ধ হয়ে এই সমবায় নির্বাচনে অংশগ্রহণ করছে। বিষয়টা আপনাদের বলি। নদিয়া জেলার গাংনাপুরের নাম সবাই শুনেছেন। আইসমালি সমবায় সমিতির প্রতিনিধি নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী 10ই আগস্ট রবিবার সকাল 11টা থেকে দুপুর 3টে পর্যন্ত ভোট গ্রহণ হবে। তার জন্য প্রস্তুতি পর্ব চলছে এবং এই আইসমালি সমবায় সমিতির প্রতিনিধি নির্বাচনে তৃণমূল কংগ্রেস অভিযোগ করছে, ভীষণভাবে অভিযোগ করছে, যদিও তারা কিন্তু 5টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ ইতিমধ্যেই করে নিয়েছে। 50টি মোট আসন রয়েছে, যার মধ্যে 45টিতে সিপিএম প্রার্থী দিয়েছে এবং এখানে যারা বিজেপি সমর্থক রয়েছেন তারা অকপটে বলছেন যে আমরা সিপিআইএমের যে প্রার্থীরা রয়েছে তাদেরকে ভোট দেব। দেখুন, সমবায় সূত্রে যেটা জানা গেছে, গাংনাপুর থানার এরুলি বাজারে Aismali large size primary cooperative agricultural credit society limited, যেটা 1954 সালে প্রতিষ্ঠিত হয় এবং এই 1954 সালে প্রতিষ্ঠিত হবার পরে 1247 জন এখন পর্যন্ত যার সদস্য সংখ্যা, সেটা কিন্তু যথেষ্ট সেখানে এই সমবায়ে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। এবং এখানেই আগামী 10ই আগস্ট রবিবার সকাল 11টা থেকে দুপুর 3টে পর্যন্ত ভোট গ্রহণ হবে। এই সমবায়ের ম্যানেজার হচ্ছেন সঞ্জীব বিশ্বাস। তিনি তার কাছ থেকে যেটা জানা গেছে যে সমবায় মোট আসন সংখ্যা 50, তৃণমূল সব আসনেই প্রার্থী দিয়েছে, তাদের বিপক্ষে সিপিএম প্রার্থী দিয়েছে 45টিতে। এবং যেটা আরও জানা যাচ্ছে যে এই 5টি আসনে আমি বললাম যে সিপিএম বা বিজেপি কেউ প্রার্থী দেয়নি এবং বিজেপি এখানে প্রার্থী দেয়নি। বিজেপির যে সমস্ত সমর্থকরা রয়েছেন তারা বলছেন আমরা সিপিএমের প্রার্থীদের ভোট দেব। দেখুন, শেষের শুরুটা কিন্তু শুরু হয়ে গেছে। রানাঘাট 2 পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তথা আইসমালি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুল আজিজ মণ্ডল কি বলছেন জানেন? ভীষণ আশঙ্কা এবং ভয় নিয়ে বলছে যে আমাদের বিরুদ্ধে লড়াই করবার জন্য বিজেপি এবং সিপিআইএম একত্রিত হয়েছে। এখানেই তারা কিন্তু যথেষ্ট শঙ্কিত, আতঙ্কিত যে এই সমবায় সমিতিটা হাতছাড়া তাদের হবে। দেখুন, দীর্ঘদিন ভোট না হওয়া এবং ম্যানিপুলেশন, যেখানে প্রশাসনকে কাজে লাগিয়ে এই নদিয়া জেলার চাকদহের বিভিন্ন সমবায় সমিতির কথা আপনাদের বলেছি, যেই সমবায় সমিতির নির্বাচনগুলো এতদিনে অনুষ্ঠিত হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু তারা হারবে বলে সেখানে ভোট স্থগিত রেখেছে। বিজেপির রানাঘাট দক্ষিণ বিধানসভার অন্যতম আহ্বায়ক নিয়ার বিশ্বাস কি বলছেন জানেন? আইসমালি অঞ্চলে আমরা দুর্বল, সেই কারণে সেভাবে প্রার্থী দিতে পারিনি। এ ব্যাপারে দলগতভাবে আলোচনা করে কিছু করা হয়নি। এখানে আমাদের প্রধান শত্রু তৃণমূল, সেই কারণে এখানে সিপিএমকে ভোট দেব বলে ঠিক করেছি। বিজেপির পক্ষ থেকে দেখুন এটা বলেছেন, কিন্তু আমরা যতটুকু গ্রাউন্ড রিয়েলিটি যাচাই করে দেখেছি যে বিজেপির যে অংশটা এই সিপিএমের একসময় সমর্থক ছিল, তারা বিজেপিতে গেছে, তারা কিন্তু মোহভঙ্গ হয়ে এবং সাধারণ মানুষ বিজেপিকে যেহেতু সমর্থন করছে না, তারা বুঝতে পারছে যে বিজেপি এবং তৃণমূল যেহেতু একই মুদ্রার এপিঠ আর ওপিঠ, তাই তারা আস্থা বিশ্বাসটা সেখান থেকে ভঞ্জন করে এদিকে আসছে, মানে বামেদের দিকে নাম লেখাচ্ছে। প্রতিদিন বহু জায়গায় আপনারা এই চিত্র দেখেছেন যে পতাকা বদল হচ্ছে। আসলে দেখুন, বিজেপিতে যে অংশটা গেছে সেটা তো আর বিজেপির একেবারে তাদের পেটেন্ট করা ভোট নয়, এবং এটা বড় অংশ সিপিএমের থেকে গেছে, এটা সবাই তারাও স্বীকার করে। তো সেই অংশটা ফেরাটা সবচাইতে বড় চ্যালেঞ্জ সিপিএমের কাছে, এবং যদি ফেরে তাহলে সিপিএম ভালো রেজাল্ট করতে বাধ্য। সেটাই তারা কিন্তু এখন করতে উঠে পড়ে লেগেছে। বিভিন্ন পঞ্চায়েত এবং বিভিন্ন এই যে সমবায়গুলো, সেখানে কড়া নজর রাখতে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তিনি একটি দলীয় সভা থেকে বলেছেন যে প্রত্যেকটি সমবায়কে গুরুত্ব দিয়ে জেতার মতো জায়গায় যেতে হবে। কেন জানেন? এই ছোট ছোট নির্বাচন, আগে যেগুলো কলেজ বা পরিচালন সমিতির নির্বাচন ছিল, ছাত্র সংসদ নির্বাচন ছিল এবং মাদ্রাসা নির্বাচন, এগুলোর মধ্য থেকে না ওই এক একটা পকেটের যে সমর্থনগুলো সামনে আসে সেগুলো কিন্তু আগামীতে বড় নির্বাচনের ক্ষেত্রে একটা প্রভাব ফেলে, এবং সেখান থেকে পালসটা বোঝা যায় যে সাধারণ মানুষ কোন দিকে ঝুঁকছে। এই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় সমবায় নির্বাচনগুলোতে কিছুতেই পরাজিত হতে চান না। তাই দলীয় কর্মীদের একেবারে কড়া ইনস্ট্রাকশন, কোনো রকম হালকা দেওয়া চলবে না, ঢেলা দেওয়া চলবে না, সেগুলোকে যে করে হোক জিততে হবে। এবং এ জায়গায় এই কারণেই এদের এই যে পদাধিকারী যারা রয়েছেন, দায়িত্বে যারা রয়েছেন, তারা শঙ্কিত যে বিজেপির পুরো অংশটা সিপিএমকে ভোট দেবেন বলছে, মানে এরা কিন্তু একসময় সিপিএমেরই ছিলেন বেশিরভাগ। আপনারা জানেন যে 2011 পর্যন্ত যে ভোটটা বা 2016-তেও একটা বড় ভোট সিপিএমের দিকে ছিল, সেইটা আস্তে আস্তে শিফট হয় বিজেপির দিকে। এরাই কিন্তু এদিকে আসছে। এটাই তৃণমূলের এখন সবচাইতে বড় মাথা ব্যথার কারণ। এবং ভবিষ্যতে এই ভোটটাকে যদি তারা না রুখতে পারে, মানে এই শিফটিংটা যদি না রুখতে পারে, তাহলে 2026-এর যে নির্বাচন আসছে সেখানে একটা কঠিন অবস্থার মধ্যে তারা পড়বে এবং এই শঙ্কাটাতেই কিন্তু তাদের মাথার ঘুম উড়ে যাচ্ছে। এই কারণে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার নিজস্ব যে দলীয় কর্মীদের বলেছেন যে এক একটা অঞ্চলে যে কে কত লিড দিতে পারবে তার উপরে কিন্তু এক একজনের পদ নির্ভর করবে। সুতরাং সেগুলো সব তারা মাথায় রেখে আগামীতে যত জায়গায় এই সমবায় নির্বাচন অনুষ্ঠিত হবে আপনারা দেখে নেবেন, যেখানে জেতার মতো অবস্থা নেই সেখানে তারা নির্বাচনটা বিলম্বিত করবে এইভাবে। যাই হোক, আমাদের কাছে এই খবরটা ছিল, আপনাদের কাছে এটা দিলাম এবং 10ই আগস্টে এটা নির্বাচন সংগঠিত হবে, ফলাফল নির্দিষ্টভাবে নিশ্চিতভাবে আপনাদের জানাবো। আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন এবং এই প্রতিবেদন যদি আপনাদের ভালো লাগে তা লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। 2026-এর লড়াইটা খুব কঠিন, সেই লড়াইয়ে আপনাদের সবাইকে স্বতঃস্ফূর্ততার সাথে পাশে চাই। এটাই পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।